இன்னும் 6 மாசம்தான்.
তামিল সিনেমার জনপ্রিয় অভিনেতা এবং রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগাম টিভিকে এর প্রধান থালাপতি বিজয়ের নির্বাচনী সমাবেশে পদদলিত হয়ে অন্তত ৩৬ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন অর্ধশতাধিক মানুষ, যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় কারুর ইরোড মহাসড়কের ভেলুসামাইপুরামে এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। সমাবেশে প্রাণহানির ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজের গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন থালাপতি বিজয়। তিনি লিখেছেন, আমার হৃদয় ভেঙে গেছে, ভাষায় প্রকাশের অতীত যন্ত্রণা ও শোকে কাতর আমি। কারুরে প্রাণ হারানো আমার প্রিয় ভাই বোনদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। যারা হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি।
திமுக குடும்பத்துக்கு ஊழல் பண்ற பணத்தை எல்லாம் 24x7.
তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন ঘটনাস্থলে পৌঁছে নিহতদের পরিবারকে ১০ লাখ রুপি এবং আহতদের প্রত্যেককে ১ লাখ রুপি ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি আরও জানান, ঘটনার কারণ অনুসন্ধানে অবসরপ্রাপ্ত বিচারপতি অরুণা জগদেশনের নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, সমাবেশের জন্য প্রায় ৩০,০০০ লোকের অনুমতি থাকলেও ৬০,০০০-এরও বেশি মানুষ সেখানে ভিড় করেন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী রাত ৭:৪৫টার দিকে বিপুল সংখ্যক মানুষ একসঙ্গে মঞ্চের দিকে ধাবিত হন বিজয়কে এক নজর দেখার জন্য। মুহূর্তেই বিশৃঙ্খলা তৈরি হয়। ধাক্কাধাক্কি ও হুড়োহুড়ির মধ্যে অনেকেই মাটিতে পড়ে যান এবং শ্বাসকষ্টে অচেতন হয়ে পড়েন। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে বিজয়কে তার বক্তব্য মাঝপথে বন্ধ করে পুলিশকে সহায়তার জন্য আহ্বান জানাতে হয়। মুখ্যমন্ত্রী স্টালিন সাংবাদিকদের নিশ্চিত করেছেন, এই দুর্ঘটনায় অন্তত ৩৬ জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও ৫০ জনেরও বেশি। নিহতদের মধ্যে ৮ জন শিশু ও ১৬ জন নারীও রয়েছেন। জরুরি সেবার অংশ হিসাবে তিরুচিরাপল্লী ও সেলেম জেলা থেকে অন্তত ৪৪ জন চিকিৎসককে কারুরে পাঠানো হয়েছে আহতদের চিকিৎসায়। দীর্ঘদিনের সুপারস্টার হিসাবে বিজয়ের জনপ্রিয়তা তামিলনাড়ুর রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। ২০২৪ সালে দল গঠনের পর থেকে তিনি একের পর এক জনসভায় বিপুল জনসমাগম টানছেন, যা আগামী ২০২৬ সালের রাজ্য নির্বাচনকে সামনে রেখে টিভিকে এর প্রচারণায় ইতিবাচক প্রভাব ফেলছে। তবে এই বিশাল জনসমাগম বারবার নিরাপত্তাজনিত সমস্যার সৃষ্টি করছে। গত বছরও তার এক সমাবেশে অন্তত ৬ জনের মৃত্যুর খবর প্রকাশিত হয়েছিল। পুলিশের বিধিনিষেধ, যেমন সমাবেশের আকার সীমিত কিংবা ভেন্যু পরিবর্তন সত্ত্বেও ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থতা দেখা যাচ্ছে, যা ভবিষ্যতে আরও কঠোর নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজনীয়তা তুলে ধরছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই দুঃখজনক ঘটনায় শোক প্রকাশ করে এক্সে লিখেছেন, কারুরের রাজনৈতিক সমাবেশে ঘটে যাওয়া এই দুঃখজনক ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। এই মর্মান্তিক ঘটনা রাজনৈতিক সমাবেশের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি করছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা দিয়েছে।